জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। আমাদের এখানে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে একটা ছোট্ট ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তো এখানে সকল বাচ্চারা, বড়রা সবাই মিলে পতাকা উত্তোলন করছে এবং জনগণ গানটি গাইছে। তো সেই ক্লিপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তার সঙ্গে মায়েরা যে শঙ্খ বাজিয়েছিল বা শঙ্খধ্বনি দিয়েছিল, সেই ভিডিওটা আজকে আমি এই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তো খেলা এবার শুরু হচ্ছে শঙ্খধ্বনি।
আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। রাধে রাধে।